মানুষ নয়, ঘোড়া চড়ছে ভিআইপি বিমানে। শুনতেই যেন অবিশ্বাস্য লাগে, অথচ আন্তর্জাতিক প্রতিযোগিতা, ঘোড়দৌড় কিংবা বংশবিস্তারের উদ্দেশ্যে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাতায়াত করা দামি ঘোড়াগুলোর জন্য এটাই স্বাভাবিক যাত্রা। তারা ওঠে সাধারণ কার্গোপ্লেনে নয়, বরং বিশেষভাবে প্রস্তুতকৃত ভিআইপি বিমানে, যেখানে প্রতিটি সুবিধা যেন রাজকীয় আতিথেয়তার পরিপূর্ণ রূপ। দামি ঘোড়াগুলোকে আকাশপথে পরিবহনের আগে তাদের জন্য বানানো হয় বিশেষ কন্টেইনার, যেগুলো দেখতে অনেকটা ছোট কিন্তু আরামদায়ক রুমের মতো। ভেতরে পর্যাপ্ত জায়গা থাকে দাঁড়ানোর, মাথা ঘোরানোর, সামান্য নড়াচড়া করার। বাইরে থেকে কন্টেইনারটি শক্তভাবে বেঁধে রাখা হয় মোটা দড়ি ও ধাতব লকের সাহায্যে, যেন কোনো অবস্থাতেই তারা বিমানের ভেতর বেরিয়ে যেতে না পারে। এই কন্টেনারগুলোই বিমানের মেঝেতে বিশেষ স্লটে বসানো হয়, যাতে সামান্য ঝাঁকুনি বা টার্বুলেন্সেও নড়ে চড়ে না যায়। ঘোড়াগুলোকে বিমানে তুলতে ব্যবহৃত হয় আলাদা র্যাম্প, যেটি ধীরে ঢালু হয়ে নেমে আসে। প্রশিক্ষিত কর্মীরা ঘোড়াটিকে শান্তভাবে র্যাম্প বেয়ে উপরে তোলে। ভেতরে ঢুকতেই শুরু হয় আরেক রাউন্ড যত্ন। স্বচ্ছ পানি, শুষ্ক খাবার, এমনকি তাদের প্রিয় ঘাসও রাখা থাকে কন্টেনারে, কারণ দীর্ঘ উড়ান চলাকালীন না খেলে বা পানি না পেলে ঘোড়ার স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে দ্রুত। তবে ঘোড়ার ভিআইপি যাত্রার মূল নায়ক হল ফ্লাইট গ্রুম, এক ধরনের বিশেষজ্ঞ প্রাণী পরিচর্যাকারী যারা পুরো ফ্লাইট জুড়ে থাকে ঘোড়ার সঙ্গে। তাদের কাজ শুধু খাবার দেওয়া নয়, ঘোড়ার আচরণ লক্ষ্য করা, ভয় পেলে আশ্বাস দেওয়া, ক্লান্ত হলে শরীর মালিশ করা, এমনকি প্রয়োজনে হালকা সেডেটিভ দিয়ে শান্ত রাখা। কারণ বিমানের ভেতর একটি ঘোড়া হঠাৎ লাফিয়ে উঠলে বা দৌড়াতে চাইলে পুরো বিমানের ভারসাম্য নষ্ট হয়ে যেতে পারে, যা বড় দুর্ঘটনার কারণও হতে পারে। তাই প্রতিটি ঘোড়ার জন্য আলাদা মনোযোগ, আলাদা চিকিৎসা ব্যবস্থা রাখা হয়। বিমানের ভেতরে আলো রাখা হয় যতটা সম্ভব নরম, শব্দ কমিয়ে রাখা হয়, আর তাপমাত্রা নিয়ন্ত্রণ করা হয় এমনভাবে যাতে ঘোড়া বুঝতেই পারে না যে সে হাজার হাজার ফুট উপরে উঠছে। আধুনিক এসব ভিআইপি প্লেনে ঘোড়াদের জন্য থাকে রিয়েল টাইম মনিটরিং সিস্টেম, যেখানে তাদের হৃৎস্পন্দন, শ্বাস প্রশ্বাস, আচরণ সবকিছু পর্যবেক্ষণ করেন বিশেষজ্ঞরা। এমনকি পাইলটের ককপিটেও থাকে এক বিশেষ নোট, বিমানে ঠিক কতগুলো ঘোড়া আছে, তাদের অবস্থা কেমন, কারো কোনো অস্বস্তি বা আতঙ্ক দেখা দিচ্ছে কিনা। এইসব বিলাসবহুল পরিবহনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নিরাপত্তা, কারণ দামি ঘোড়াগুলোর মূল্য অনেক সময় কয়েক কোটি, এমনকি কয়েক দশক কোটি টাকা পর্যন্ত হতে পারে। তাদের জন্য বীমা করা হয় বিশাল অঙ্কের, যা মানুষের লাইফ ইন্স্যুরেন্সকেও হার মানায়। ঘোড়দৌড়ের মতো প্রতিযোগিতায় এসব প্রাণীর ভূমিকাই অনেক দেশের অর্থনীতি, মর্যাদা ও ক্রীড়াখ্যাতিকে প্রতিনিধিত্ব করে। তাই সামান্য ভুল মানেই হতে পারে বিশাল ক্ষতি। বিশ্বজুড়ে Olympic, Global Equestrian Games, Dubai World কাপের মতো বড় আয়োজনগুলোতে অংশ নিতে প্রতি বছর শত শত ঘোড়া আকাশপথে ভ্রমণ করে। তারা পায় নিজস্ব টার্মিনাল, বিশেষ নিরাপত্তা চেক, আলাদা কাস্টমস টিম, যা মানুষও পায় না অধিকাংশ সময়। কিছু বিমানবন্দরে তো আবার ঘোড়াদের ওঠানামার জন্য বিশেষ হ্যাঙ্গার ও আরামদায়ক অপেক্ষাগারও পর্যন্ত রয়েছে। এত সব আয়োজনের পেছনে মূল কারণ একটাই, দামি ঘোড়ারা কোনো সাধারণ প্রাণী নয়, তারা আন্তর্জাতিক প্রতিযোগিতার হিরো, প্রজনন শিল্পের ভবিষ্যৎ সম্পদ, কোটি কোটি ডলারের ইনভেস্টমেন্ট। তাদের সামান্য অসুখ বা মানসিক চাপও মালিকদের জন্য বিপুল আর্থিক ক্ষতির কারণ হতে পারে। তাই তাদের আকাশপথের যাত্রা হওয়া উচিত নিখুঁত, নির্ঝঞ্ঝাট এবং সর্বোচ্চ আরামদায়ক।